আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি এখানে কিছু টাইগার মুরগি প্যারেন্টস করছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল টাইগার মুরগি প্যারেন্টস। তো এই জন্য আর কি আপনাদের ভিডিও করে দেখাইতেছি যে ছোটোখাটো একটা খামার করছিলাম আমি এখানে। তো ভিউয়ার্স, যাদের টাইগার মুরগির বাচ্চা এবং বীজ ডিম লাগবে তারা অবশ্যই ফোন দিতে পারেন। মানে এই যে মরকটা দেখছেন, এরা অনেক ঠোকাঠুকি করে লেজের একটাও নাই। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে যে কিছু মুরগি রয়েছে আমার এখানে। তো আপনাদের যদি টাইগার মুরগির বাচ্চা এবং বীজ ডিম লাগে তাহলে অবশ্যই ফোন দিতে পারেন। আর এখানে যে লিটারটা দেখতে পাচ্ছেন, এটা আর কি আরও প্রায় বদলানোর সময় হয়ে গেছে এক সপ্তাহ আগে, তবুও বদলায়নি, কারণ এই পাশে গুঁড়ো গুঁড়ো আছে, ও পাশে আবার একটু জমে গেছে, কারণ এখানে বাঁশ বান্ধা আছে, এখানে সবাই বসে, মলটা ওইখানেই পড়ে। তো ভিউয়ার্স, আমি এখানে আসছি, এসে যাই হোক কিছু সময় আগে ডিম তুলছি, তো মনে করলাম যে একটা ভিডিও বানাই, তো সেই হিসেবে আর কি একটা ভিডিও বানাইতেছি। যাই হোক ভিউয়ার্স, এই পাশে যে দেখতে পাচ্ছেন, এই পাশে কিছু মুরগি আমি রাখছি এখানে। তো এই মুরগিগুলো নিউ প্যারেন্টস হইতেছে। এই যে মুরগি পাশে দেখাইছি, এদেরই বাচ্চা হচ্ছে এইগুলা। তো এখানে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ডিম পাড়ার উপযোগী হয়ে গেছে। তো কিছুদিনের ভিতরে এরাও ডিম দেওয়া শুরু করবে। তো যাদের এরকম টাইগার মুরগি লাগবে তারা অবশ্যই ফোন দিতে পারেন। আর এখানে ডিম পাড়া মুরগি তো বিক্রি করি না, তারপরেও যদি কেউ ফোন দিয়ে বলে দু এক পিস, তাহলে আমরা বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আর আমার এখানে প্রতিনিয়ত আমি হচ্ছে বাচ্চা বিক্রি করি, কারণ এখানে টাইগার মুরগির খামারটাই করছি মূলত বাচ্চা বিক্রি করার জন্য। তো যাদের টাইগার মুরগির বাচ্চা লাগবে তারা ফোন দিতে পারেন, বা যে কোনো বিষয় জানার যদি ইচ্ছা থাকে তাহলে ফোন দিতে পারেন। তো যাই হোক, ছোটোখাটো উদ্যোক্তা অল্প কিছু মুরগি দিয়ে শুরু করছি পরীক্ষামূলকভাবে। তো মোটামুটি এখান থেকে আমি সফলতা বলতে পারি পাইছি। যাই হোক, এরা মাসে যে খাবারটা খায়, আমি যদি এদের ডিমটা যদি আমি সেল করে দিই এমনি খাবার ডিম হিসেবে এগারো টাকা পিস করেও, তবুও এদের ডিম সেল করার পরও আপাতত দু তিনশো পাঁচশো টাকা থাকে। মানে এরা যে পরিমাণ খাবার খায় সেই হিসাবে আর কি। একটা ডিমের খরচ আপনার এখানে আসবে নয় থেকে দশ টাকা মতন, বা নয় টাকাও লাগতে পারে, আট টাকাও লাগতে পারে। তো ভিউয়ার্স, টাইগার মুরগির খামারটা করে আসলে এখানে যে একটা লসের যে সম্মুখীন হওয়ার কথা অনেকে বলে প্রতিবেদনে, তো দেখি যাই হোক, তো এখানে আমি লসের সম্মুখীন হইনি।
আমি এসে আরও এখান থেকে বাচ্চা ফুটাইতেছি এদের ডিম থেকে নিয়ে, তো সেই জন্য আর। তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম, আপনারা যে মুরগিগুলো দেখতেই পাচ্ছেন এখানে যে কত সুন্দর যে মুরগিগুলো, তো দেখলে আসলে মন ভরে যায়। এটা শখের হিসেবে করা ছিল আমার এই খামারটা। আর এখানে যে মোরগ রয়েছে আমার খামারে, সব থেকে বড় মোরগ হচ্ছে যে এইটা। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মোরগ। তো এটা পাঁচ থেকে ছয় কেজি মতন ওয়েট থাকতে পারে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আরেকটা মোরগ রয়েছে, তো এটা লেজ নাই, যে মোরগটা শয়তানি করতেছে, তো আপনাদের ভালো করে দেখাইতেছি। তো ভিউয়ার্স, যাদের টাইগার মুরগি খামার করার ইচ্ছা আছে, তবুও আমার মতে যদি খামার করেন তাহলে ঠকবেন না, জিতবেন অবশ্যই, কারণ লসের সম্মুখীন নাই। যদি আপনার খামার যদি কোনো ভাইরাসজনিত কোনো রোগ হয়ে যদি সব মুরগি মারা যায়, তাহলে এখানে লসের একটা সম্ভাবনা থাকবে। তো ভিউয়ার্স, আমি যে আমার লোকেশন খুলনা বিভাগ, যশোর জেলা। তো যাদের বাচ্চা লাগবে তারা ফোন দেবেন, বা যদি কোনো পরামর্শ লাগে ফোন দিতে পারেন। আর আমি মানে কাস্টমারের চাহিদার উপর নির্ভর করেও বীজ ডিম বিক্রি করি আমি এখানে। তো আপনাদের যদি লাগে, আপনাদের যদি ভিডিওটা উপকারিত হন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর।